ফের বড়খলায় সড়ক দুর্ঘটনা, স্কুটি এবং অটোর সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন দুজন। শনিবার রাতে ফের বড়খলায় ঘটল সড়ক দুর্ঘটনা। শিলচর হাফলং সৌরাষ্ট্র মহাসড়কের ডলু এলাকায় স্কুটি এবং অটোর সংঘর্ষে গুরুতর আহত হন দুই ব্যক্তি। তাদের মধ্যে একজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহতদের মধ্যে অটোযাত্রী গৌরব কর্মকারের নাম জানা গিয়েছে, অপরজনের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। দুর্ঘটনার পর স্থানীয় এলাকায় কিছুক্ষণ উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে বড়খলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদেরকে প্রথমে বড়খলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে গৌরব কর্মকারকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিকে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি বাহন থানায় নিয়ে গেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা ডলু বাজারের সামনে একটু আগে দাঁড়িয়ে আসলাম স্কুটির মধ্যে, রাস্তার সাইডে একদম হোয়াইট পাট্টির বাইরে। তো কিছু সময় আমরা কথা বলতে আসলাম, তারপরে হঠাৎ করে একটা পিছে অটো আইছে বহুত স্পিড, একদম ছোটো লাইট আয়া উইদিন মিনি সেকেন্ড ঠুকি দিছে পিছন দিকে। তো তারপরে তো আমরা মাটি পড়ে গেছি আমি। তারপরে তো সেম উঠে উঠে দেখলাম রক্ত রক্ত বারো আনি, একটু ফ্র্যাকচার হয়ে গেছে পায়ের মধ্যে। তো তারপরে পুলিশে ফোন করলাম, পুলিশ আইলো, অ্যাম্বুলেন্স আইলো, তারপরে হসপিটাল আইলাম এখন।
মানে বিষয়টা মানে কোন
হয়েছে। আর বাকি অটোর মধ্যে প্যাসেঞ্জার আছে মনে হয়, আর অটো ড্রাইভারটা ভাগি গেছে, পাওয়া গেছে না ওটাই।
তোমার নাম?
কুমার রাজবংশী।
বাড়ি?
উধারবন্দ।